সম্মানিত অভিভাবক,
কাকি আপনি কি আশাবাদী ও কি
পরীক্ষা সুন্দর হয়?
শিক্ষা প্রতিষ্ঠান।
আচ্ছা, একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে।
তো সবগুলো রুম দেখলাম অনেক।
প্রতিভা বিকাশ একাডেমি বৃত্তি ফাউন্ডেশনের
যে উদ্যোগটা নিচ্ছে এটা আসলে প্রশংসার দাবিদার।
এই ধরনের আয়োজন হোক আমি চাই।
আমার কাছে অনেক খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার পেছনে সাইনবোর্ডটিতে লেখা দেখতে পাচ্ছেন প্রতিভা বিকাশ একাডেমি। হ্যাঁ, ওনাদের এত সুন্দর একটা আয়োজন দেখে আমি পুরো অভিভূত। ওনারা সাহসিকতার সহিত রায়পুরা উপজেলার ভিতরে এত বড় একটা আয়োজন করে ফেলছেন। হ্যাঁ বন্ধুরা, প্রায় চারশো ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। আমি তো পুরাই অবাক যে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের রায়পুরা উপজেলাতে হতে পারে, আর রায়পুরা উপজেলাতে কিন্ডার গার্ডেনগুলোর মধ্যে এত সুন্দর একটা বন্ডিং হতে পারে। শত শত গার্জিয়ান দেখতে পাচ্ছেন এখানে, তারা অপেক্ষা করছে তাদের বাচ্চা শিশুটি সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসবে এবং ভালো একটা ফলাফল করবে, এবং সবার মাঝেই কিন্তু একটা উৎসব উৎসব পরিবেশ কিন্তু বিরাজ করছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো যে এইখানে একটা মহা উৎসব বলা চলে। তো রায়পুরা উপজেলার বিভিন্ন স্কুল থেকে মানুষ কিন্তু এখানে এসে পরীক্ষায় অংশগ্রহণ করছে। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো।
আমার ছেলে নিয়ে
আপনি কি আশাবাদী আপনার ছেলে বৃত্তি পাবে?
হ্যাঁ, আশাবাদী।
বৃত্তি পরীক্ষা এই হিসাবে চিন্তা করে দেখলাম যে ছেলেটার সাথে যদি না যেতে কিরকম দেখা যায়, ছেলেটা নিয়ে আসছে বৃত্তি পরীক্ষা দেওয়ার।
সরকারি বেসরকারি উভয় প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে।
তার মানে এখানে বৈষম্য হচ্ছে না?
না না, এখানে কোনো বৈষম্য হচ্ছে না।
ভালো লাগছে, অনেক মানুষ দেখতেছি, গার্জেনরা আসছে বাচ্চা নিয়ে।
আমি করতলা আদর্শ বিদ্যা নিকেতন।
আচ্ছা, আপনি কি আশাবাদী আপনার বেবি বৃত্তি পাবে?
হ্যাঁ, আশাবাদী আছি।
তারা একটা ভয়ভীতি পায় পরীক্ষা সম্পর্কে, এই ভয়ভীতিটা আমার মনে হয় তারা দূর হয়।
অনেক স্টুডেন্ট।
আপনি স্টুডেন্ট নিয়ে এসেছেন, এই যে একটা পরিবেশ দেখছেন, আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
বাচ্চারা হচ্ছে তাদের যে পরীক্ষার যে দূরে যায় পরীক্ষা দেওয়ার যে একটা ভয় ভীতি, এটা কাটবে। প্লাস হচ্ছে
প্রতিভা বিকাশ একাডেমি বৃত্তি ফাউন্ডেশন যে উদ্যোগটা নিচ্ছে এটা আসলে প্রশংসার দাবিদার।
আসলে খুবই ভালো লাগতেছে, কারণ বাচ্চাদের এত ছোট বয়স থেকে বাহিরে পরীক্ষা দেওয়ার যে একটা পরিবেশ সৃষ্টি হইতেছে, ওদের মধ্যে যে একটা ভয় বা একটা জড়তা থাকবে, ওই জিনিসটা আসলে দূর হয়ে যাবে।
বৃত্তি পরীক্ষাকে উদ্দেশ্য করে লেখাপড়া তাদের একটু বেগবান হয় এবং একটু গুরুত্ব সহকারে লেখাপড়া করে।
আগে
না না আগে এত মানুষ একসাথে বৃত্তি পরীক্ষা দিতে আসে চোখে পড়ে নাই।
আমরা তুলাতুলি এমএস কিন্ডারগার্টেন থেকে আসছি।
গার্জিয়ানদের একটা মিলন মেলা, প্লাস শিক্ষার্থীদের মধ্যে যে একটা আগ্রহ, হ্যাঁ, একটা উৎফুল্ল ভাব, এটা আমাকে অভিভূত করেছে।
প্রাইমারি স্কুল, কিন্ডারগার্টেন এবং মাদ্রাসা সহ মোট সতেরোটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতেছে।
বাচ্চাদের খাতা দিব আপনার দশটা পনেরো মিনিট এবং খাতা উঠাবো দুই ঘন্টা পরে, অর্থাৎ বারোটা পনেরো মিনিটে।
এর ভিতরে কোনো ব্রেক হবে না?
না, এর ভিতরে কোনো ব্রেক নাই।
এই রায়পুর উপজেলার মধ্যে এটা সবচেয়ে বেশি সম্মানজনক একটি কাজ তারা করেছে এবছর।
এবং সরকারের তো একা পক্ষে সম্ভব না এতগুলো ছাত্রকে বৃত্তি দেওয়ানো, সেই জন্যই আমাদের একটা উদ্যোগ।
বৃত্তি ফাউন্ডেশনের একটা চেম্বার আছে, একটি রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হয়, ওই রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের মাধ্যমে অংশগ্রহণ করা যায়।